এক গুরুর আশ্রমে তিরিশ জন শিষ্য থাকতেন। শিষ্যরা বেশ মন দিয়ে গুরুর নিয়মকানুনগুলো পালন করতেন, গুরুর কথাবার্তা শুনতেন, গুরুর সেবা করতেন। তো তাদের মধ্যে এক শিষ্যের বোনের বিয়ে ছিল সামনের মাসে। তো শিষ্য যখনই সময় সুযোগ পেত তখন গুরুর কাছে যেত আর গিয়ে বলতো যে গুরুজি, আমার বোনের বিয়ে রয়েছে সামনের মাসে, আপনাকে যেতে হবে, আশীর্বাদ করতে হবে, তাহলে আমরা খুব খুশি হব। তো এই ধরনের কথা বলতো। কিন্তু গুরুজি তেমন কোনো কথাই উত্তর দিতেন না। গুরুজি শুধু বলতেন, হ্যাঁ, তোমার বোনের বিয়ে তুমি অবশ্যই যাবে, আমি এখান থেকে আশীর্বাদ করে দেবো, তার খুব ভালো হবে। তো তারপর শিষ্যটি চলে আসতো। এইভাবে সে যখনই সুযোগ পেত গুরুজির সঙ্গে কথাবার্তা বলার, তার বোনের এই বিয়ের প্রসঙ্গ সে তুলতই। সে কেন তুলতো তার বোনের বিয়ের প্রসঙ্গ? কারণ সে খুব গরিব ছিল। সে ভাবতো যে আশ্রমে তো অনেকেই দান ধ্যান করেন, প্রচুর সম্পত্তি রয়েছে, টাকা পয়সা রয়েছে, তো কিছু যদি গুরুজি তাকে দিয়ে দেয় তো তার খুব ভালো হয়, তার বোনের বিয়েটা খুব ভালোভাবে সম্পন্ন হয়ে যায়। তো এই আশা নিয়ে সে বারবার গুরুজির কাছে এই কথা বলতো। তারপর একদিন সেই দিনটি চলে আসলো যেদিন সে আশ্রম থেকে শিষ্যটি বাড়ির উদ্দেশ্যে রওনা দেবে। তো সে রীতিমতো গেল গুরুজির কাছে প্রণাম সারতে। তারপর গুরুজিকে সে আবার সে একই কথা বলল যে গুরুজি, আপনি চলুন আমাদের সঙ্গে, খুব ভালো হবে, আপনাকে দেখে সবাই খুব খুশি হবে। তো গুরুজি সে একই কথা বললেন যে তুমি যাও, আমি এখান থেকে আশীর্বাদ করে দেবো। এই বলে সে যখন উঠে চলে আসতে যাচ্ছে তখন গুরুজি তাকে ডেকে তার হাতে পাঁচটা বেদানা দিয়ে দিলেন আর তার সঙ্গে আরও দুজন শিষ্যকে পাঠিয়ে দিলেন তার কাজে হাত লাগানোর জন্য। তো সে তখন চলে আসলো। রাস্তায় যেতে যেতে সে তার বন্ধুদের সঙ্গে কথাবার্তা বলছিল যে গুরুজির এত সেবা করলাম, এতদিন ধরে থাকলাম, গুরুজি কিছু দিতেই পারতো আমার বোনের বিয়ের জন্য। তো গুরুজি জানে যে আমরা এত গরিব, তাহলে বোনের বিয়েটা একটু ভালোভাবে সম্পূর্ণ হয়ে যেত। এইসব বলতে বলতে সে যাচ্ছিল। অন্য বন্ধুরা তখন তাকে বলছিল যে না না, সব ঠিকই হবে, গুরুজি যখন বলেছেন সব ঠিকই হবে, চলো অত চিন্তা করো না, ঠিকঠাকভাবে সব সম্পূর্ণ হয়ে যাবে। এই বলে তারা যাচ্ছিল। তো যেতে যেতে রাস্তায় একটা গ্রাম পড়ল। সেই গ্রামে গিয়ে তারা দেখলো রাজার কয়েকজন সৈন্য এসছে, আর সৈন্য এসে বেদানা আছে কার কাছে, বেদানা আছে কার কাছে এই বলে চিৎকার করছে। তো তারা ভীষণ অবাক হয়ে গেল। তারপর তাদের কাছে গেল, গিয়ে জিজ্ঞাসা করলো যে আপনারা বেদানা আছে বেদানা আছে বলে কেন চিৎকার করছেন, কি হয়েছে? তো তখন সৈন্যরা পুরো ব্যাপারটা খুলে বলল। সৈন্য বলল, রাজার মেয়ের খুব অসুখ, তো কবিরাজ যে ওষুধ দিয়েছেন সেটা বেদানা রসের সঙ্গে খেলে তাড়াতাড়ি কাজ দেবে, তাই আমাদের এখানে তো বেদানা হয় না, তাই আমরা বেদানা খুঁজতে বেরিয়েছি। যার কাছে বেদানা পাওয়া যাবে রাজা তাকে প্রচুর উপহার দেবেন।
তো তখন সেই শিশুটি ভীষণ খুশি হয়ে গেল আর তাদের সঙ্গে ওই বেদানাগুলো নিয়ে চলে গেল। তা রাজামশাই রীতিমতো বেদানা পেয়ে ভীষণ খুশি হয়ে তাদের প্রচুর উপহার দিল, প্রচুর টাকা পয়সা সোনাদানা সব দিয়ে দিল। তো সেই সোনাদানাগুলো নিয়ে তার বোনের বিয়ে খুব ভালোভাবে সম্পূর্ণ হয়ে গেল। এইবার বোন যখন তার বাড়ি থেকে চলে যাচ্ছে শ্বশুর বাড়িতে, তখন তার মাথায় একটা কথাই ঘুরছিল। সে রাস্তায় আস্তে আস্তে গুরুজির সম্পর্কে প্রচুর বাজে কথা বলেছে, প্রচুর কটু কথা বলেছে। তখন তার ভীষণ আফসোস হলো, মনে মনে খুব অনুশোচনা বোধ করতে লাগলো। এই গল্পটি খুব ছোট হলেও গল্পটির সারমর্মটা অনেকটা বড়। আমাদের যিনি পাঠিয়েছেন তার পরিকল্পনা আমাদের থেকে অনেক বড়। আর তিনি যখন কোনো কিছু পরিকল্পনা করেন, তিনি সর্বশ্রেষ্ঠটা দিয়ে পরিকল্পনা করেন, সর্বোচ্চ দিয়ে পরিকল্পনা করেন। তাই তার উপর ভরসা রাখুন, আস্থা রাখুন, সব ঠিক হবে।